নমস্কার, আমি বিপাশা ব্যানার্জী। আজ এলাম নিজের একটা কবিতা নিয়ে। ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। কবিতার নাম ভেবেছো ভুলে গেছি। ভেবেছো ভুলে গেছি। ভেবেছো বাসনপত্র এদিক ওদিক এটা সেটা নিয়ে ব্যস্ত। আসলে হাতে কলম পেলেই সব ভুলে বুঁদ হয়ে থাকি তোমায় লিখব বলে। অক্ষরে অক্ষরে তোমার আলপনা আঁকি। সেদিন একটা কবিতা কেমন যেন তোমার গলার স্বর হয়ে গেল। আমি চোখ বুজে আকাশের তলায় নিজেকে পেতে দিলাম। বাতাসের সাথে আমার কবিতা তোমার স্বর হয়ে ভেসে চলল। আর একদিন রং তুলি নিয়ে বসতেই ক্যানভাসে তোমার চোখ আঁকা হয়ে গেল। আমি অপলক চেয়ে রইলাম, পলক ফেলতে ভয় হলো। হ্যাঁ, ঠিক এভাবেই ভুলে গেছি তোমায়। ধন্যবাদ।